ঈদ যাত্রার চতুর্থ দিনে কিছুটা স্বস্তিতে ঢাকা ছাড়ছেন ঘরমুখো মানুষ। রেলপথে যাত্রী চাপ থাকলেও ট্রেন ছাড়ছে সূচি মেনেই। তবে সড়কপথে বিভিন্ন রুটের বাস ঢাকায় ফিরতে দেরি হয়, টার্মিনালে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে যাত্রীদের। ইসমাইল হোসাইন জুয়েলের রিপোর্ট।
ঈদে বাড়ি ফেরার বড় চাপটা পার হয়েছে বৃহস্পতিবার বিকেল থেকে শুক্রবার পর্যন্ত। তবে টিকিট পাওয়া সহ বিভিন্ন কারণে যারা এই দুদিন যাননি, শনিবার তাদের ভিড় কমলাপুর রেল স্টেশনে। প্রথম দিকের শিডিউল বিপর্যয়ের ধাক্কা কাটিয়ে উঠে ট্রেন চলছে সময় মেনেই। নির্দিষ্ট আসন পাওয়া নিয়েও নেই খুব একটা ঝামেলা। তাই পরিবারের সাথে ঈদ কাটানোর খুশিটা অমলিন থাকছে রেলের যাত্রীদের।
কষ্ট করে হলেও গাড়ি ট্রেনে উঠতে পারছি, সুন্দরভাবে যাচ্ছি। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ পৌঁছাইতে পারলে হইল।
ঈদের সবাইকে নিয়ে ঈদ করতে পারতেছি।
বাড়িতে যাচ্ছি ঈদ করার জন্য।
কেমন লাগছে?
ভালো লাগছে।
শ্বশুর বাড়িতে যাচ্ছি, বাবার বাড়িতে যাচ্ছি, খুব ভালো লাগছে যাচ্ছি, কিন্তু এই জার্নি গরমে খুব কষ্ট হচ্ছে এই আর।
ট্রেনের ছাদে ভ্রমণ ঠেকাতে বিভিন্ন স্টেশনে তৎপরতা ছিল দৃশ্যমান, তাতে কাজও হয়েছে। কিন্তু যে পঁচিশ শতাংশ স্ট্যান্ডিং টিকিট দেয়া হয়েছে, সেসব যাত্রীদের অনেকেরই ভ্রমণ শুরু হয়েছে দরজায় ঝুলে।
প্রত্যেকটা ট্রেনেই যেন ভিতরে যাত্রী যাবে, কোনো ট্রেনে যেন ছাদে কেউ ভ্রমণ না করে, জীবনের ঝুঁকি নিয়ে যেন ভ্রমণ না করে, এটা আমরা মাইকিং করেছি এবং যাত্রীকে সচেতন করেছি।
শেষ দিন পর্যন্ত যেন সকল সব কিছু স্বাভাবিক এবং সুন্দরভাবে নিরাপদে যাত্রী সাধারণ তাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছতে পারে, সে সকল প্রস্তুতি আমাদের সম্পন্ন রয়েছে।
বিড়ম্বনায় আছেন বাস যাত্রীরা। বিশেষ করে মহাখালী বাস টার্মিনালে টিকিটের জন্য যাত্রীদের থাকতে হয়েছে লম্বা লাইনে। আবার টিকিট পেলেও বাসের জন্য অপেক্ষা করতে হয়েছে দীর্ঘ সময়।
দুই ঘন্টা পরে গাড়ি আসছে, তাও এখনো ছাড়ে না। গাড়ি ভরাট হয়ে রয়েছে, তারপরে গাড়ি ছাড়ে না।
টিকিট তো এখনো পাই নাই, বলতেছে যে টিকিট নাকি নাই, লাইনে দাঁড়ায় আছে।
অনেক লম্বা লাইন ধরে টিকিট কাটা লাগছে, এখন বাস সম্ভবত আসে না আর কি কাউন্টারে। আমি টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি আর কি, সিরিয়াল যখন আসবে তখন জি তখন যেতে হবে।
ঢাকা ছেড়ে যেসব বাস গেছে, যানজটের কারণে সেগুলো গন্তব্যে পৌঁছাতে এবং আবার ঢাকায় ফিরতে দেরি হওয়ায় এমন ভোগান্তি বলে জানিয়েছে কাউন্টার কর্তৃপক্ষ।
প্রচলিত নিয়ম অনুযায়ী আর কি একটু দীর্ঘ দিতে আসতেছে। আমাদের সকালের গাড়িগুলি, ওই প্রান্তের গাড়িগুলি এখন আমরা একটাও পাইনি, এটা বোর্ড বাজারের ওইদিকে এখনও আছে।
যাত্রাপথে যানবাহন ব্যবস্থাপনা ভালো না হলে ঈদের আগের দিনও সড়কে ভোগান্তি কমবে না বলে আশঙ্কা বাস মালিকদের। Ismail Hossain Jewel, G T V News, Dhaka.